বাংলাদেশের ফ্যাশন অঙ্গনের নতুন প্রজন্মের ডিজাইনারদের মধ্যে উদীয়মান প্রতিভা হিসেবে নজর কাড়ছেন ইয়াছমিন আক্তার। তার graduation collection heritage of Nawab প্রেরণা নিয়েছে ঐতিহাসিক মুঘল যুগ থেকে। এই সংগ্রহে তিনি তুলে এনেছেন মুঘল আমলের রাজসিক ঐশ্বর্য, ঐতিহ্য আর নান্দনিকতার নিখুঁত মেলবন্ধন। জামদানি, জরদৌসি, রেশম ও পাথরের সূক্ষ্ম অলঙ্করণে সাজানো প্রতিটি পোশাকে ফুটে উঠেছে রাজকীয় গরিমা। আর সেই সাথে আধুনিক কাট ও সিলুয়েটের সংযোজনে তৈরি হয়েছে এক অনন্য ফিউশন। রঙের ব্যবহারেও দেখা গেছে গভীরতা। মেরুন, রয়্যাল ব্লু এবং অ্যান্টিক গোল্ডের রাজসিক ছোঁয়ায় প্রতিটি পোশাক যেন গল্প বলে মুঘল নারীর সৌন্দর্য আর ক্ষমতার। শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান ও নাহারিন চৌধুরীর দিক নির্দেশনায় তৈরি এই কালেকশন শুধু একাডেমিক সাফল্য নয়, বরং প্রমাণ দিয়েছে ইয়াছমিন আক্তারের নান্দনিক বোধ, কারুকার্যের প্রতি ভালোবাসা এবং ঐতিহ্যকে আধুনিকতার আলোয় নতুনভাবে উপস্থাপনের দক্ষতা। ফ্যাশনের এই তরুণ ডিজাইনার ভবিষ্যতে বাংলাদেশের ঐতিহ্যবাহী নকশা ও হস্তশিল্পকে আন্তর্জাতিক ফ্যাশন মঞ্চে তুলে ধরার স্বপ্ন দেখছেন। তার এই সংগ্রহ প্রমাণ করে ঐতিহ্য কখনো পুরনো হয় না, বরং নতুন প্রজন্মের হাতে তা পায় নতুন প্রাণ। ইয়াছমিন আক্তার বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রির আগামী দিনের সম্ভাবনাময় মুখ।